আজকে আমরা শিখব কতগুলো প্রশ্নবোধক শব্দ। কখন, কখন এর ইংরেজি হচ্ছে when. When মানে কখন। আবার যদি বলা হয় কখন থেকে, তাহলে ইংরেজি হবে ফ্রম when. From when অর্থ কখন থেকে। যদি বলা হয় কখন পর্যন্ত, তাহলে বলতে হবে আনটিল when. Until when অর্থ কখন পর্যন্ত। কে, কে এর ইংরেজি হচ্ছে হু। হু মানে কে। আবার যদি বলা হয় কার জন্য, তাহলে ইংরেজি হবে ফর হুম। ফর হুম মানে হচ্ছে কার জন্য। যদি বলা হয় কোথায়, কোথায় এর ইংরেজি হচ্ছে হোয়ার। হোয়ার মানে কোথায়। আবার যদি বলা হয় কোথা থেকে, তাহলে ইংরেজি হবে ফ্রম হোয়ার। ফ্রম হোয়ার মানে কোথা থেকে। আবার যদি বলা হয় কোথাকার জন্য, এর ইংরেজি হবে ফর হোয়ার। ফর হোয়ার মানে কোথাকার জন্য। কাহার, কাহার মানে হোস। হোস মানে কাহার। কাহাকে, কাহাকে এর ইংরেজি হচ্ছে হোম। হোম মানে কাহাকে। কত, কত এর ইংরেজি হচ্ছে how much. How much মানে হচ্ছে কত। আবার যদি বলা হয় কতগুলি, তাহলে হবে how many. How many এর বাংলা হচ্ছে কতগুলি। যদি বলা হয় কত সময় ধরে, এর ইংরেজি হবে how long. How long এর অর্থ হচ্ছে কত সময় ধরে। কেন, কেন এর ইংরেজি হচ্ছে why. Why মানে কেন। কোনটি, কোনটি এর ইংরেজি হচ্ছে which ones. Which ones মানে কোনটি। কিভাবে, কিভাবে এর ইংরেজি হচ্ছে হাউ। আবার যদি বলা হয় কিসের জন্য, তাহলে এর ইংরেজি হবে ফর what. For what এর ইংরেজি হচ্ছে কিসের জন্য। কি, কি এর ইংরেজি হচ্ছে what. What মানে কি।